রাহু গ্রহের কারণেই একটা ব্যক্তি ভিখারি থেকে রাজা হয়ে ওঠে, আর ঠিক এই রাহু গ্রহের কারণেই একটা ব্যক্তি আন্ডারগ্রাউন্ড হয়ে যায়। রাহু গ্রহকে ঠিক করার জন্য যে টিপসটা বলছি অবশ্যই ফলো করে নেবেন। যে কোনো বুধবার অথবা শনিবার থেকে এই ক্রিয়াটি স্টার্ট করুন। প্রত্যেক শনিবার এক চামচা কফি দিয়ে স্নান করুন এবং যদি পারেন কোনো ব্যাসল্ট শিলা, অর্থাৎ যদি ধরা যায় পেন্সিলের যে লিডগুলো হয় সেই অংশটা একটু বার করবেন এবং আপনার ল্যাট্রিনের জায়গায় ফেলে সেটিকে ফ্লাশ করে দেবেন। এই দুটো প্রসেস অবশ্যই ফলো করুন, দেখবেন রাহু গ্রহের কুপ্রভাবের হাত থেকে আপনি রক্ষা পাবেন। কেননা মাথায় রাখবেন, রাহু গ্রহ যদি প্রসন্ন হয়ে যায় তাহলে আপনার থেকে ধনী ব্যক্তি আপনার বংশ পরম্পরায় কেউ হবে না। আর যদি এই গ্রহই খারাপ হয়ে যায় তাহলে আপনি যতই বড় ধনী হন না কেন মাটিতে মিশে যেতে আপনার বেশি দিন সময় লাগবে না। রাহু গ্রহকে ঠিক করার জন্য মা দুর্গার আরাধনা করতে হয়। তো কমেন্ট সেকশনে অবশ্যই জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না, তাহলে রাহু গ্রহের প্রকোপ অনেকাংশে কমেও যাবে। জয় মা দুর্গা।